এই মেয়ে বাসায় এভাবে বোরকা পরে থাকো কেন? এতই যদি পর্দানশীল মেয়ে হও তাহলে নিজের বাড়িতেই বসে থাকো, অন্যের বাসায় কাজ করতে আসছ কেন? গুরুগম্ভীর গলায় মৃদু ধমকে বলল আকাশ। বহুদিন পরে সপরিবার নিয়ে বিকেলে নাস্তা খেতে বসেছে নাদের খান। তার বড় ছেলে আকাশ এসেছে দেশের বাইরে থেকে। টি ট্রলি ঠেলে ড্রয়িং রুমে নাস্তা নিয়ে গেল একটি মেয়ে। মেয়েটি কালো বোরকা পরিহিত, নেকাব দিয়ে আবৃত তার মুখমণ্ডল। ঠিকভাবে চোখ দুটোও দেখা যায় না। মেয়েটিকে দেখেই ভ্রুকুটি করে তাকাল আকাশ। মেয়েটি নিশ্চুপ। আকাশের বলা কথাগুলো শুনেও না শোনার ভান করে রইল। আকাশ মায়ের দিকে চেয়ে বিদ্রুপের ছলে ফের জিজ্ঞেস করল, আমাদের নিউ সার্ভেন্ট নাকি আম্মু? মেয়েটি এবার চকিতে চাইল আকাশের দিকে। পা ঘুরিয়ে চলে গেল ভিতরের রুমে। আকাশের মা সাবেরি বেগম চোখ বড় করলেন। ছেলেকে বললেন, তোর ঠোঁটকাটা স্বভাবটা বিদেশে গিয়েও গেল না হারামজাদা। নাস্তা এনে দিলেই কেউ কাজের লোক হয়ে যায়? আকাশ অবাক স্বরে জানতে চাইল, what ever? তোকে মেয়েটি? সেটা পরে বলছি তোকে। তবে সে কোনো কাজের মেয়ে নই। সে পর্দা করে বলেই বাসায় বোরকা পরে থাকে। বাপসরে, কি আদিক্ষেতা! তার পরিচয়? সাবেরি বেগম স্বামীর মুখের দিকে চাইলেন। নাদের খান বললেন, ও শীতল, তোর কাবেরী খালার আত্মীয়। সেই অর্থে বলতে পারিস আমাদেরও আত্মীয়। আকাশ হো হো করে ঠাট্টার হাসি হাসল। চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, শীতল, পুরান পাগলে ভাত পায় না, আবার নতুন পাগলের আমদানি। আত্মীয়ের চাপ নিতে পারি না, আবার আত্মীয়ের আত্মীয়। আহ, চুপ কর, মেয়েটি শুনতে পাবে। কপাল ভাঁজ করে ছেলেকে বলল সাবেরি, I don't care আম্মু। বোরকা পরা মেয়ে দেখলেই জাস্ট অসহ্য লাগে, তার মধ্যে বাসায়। উফ, সো ডিসগাস্টিং। এতক্ষণ আড়ালে দাঁড়িয়ে কান পেতে কথাগুলো শুনল শীতল। তার থাকার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। নেকাব খুলে নিল। অপমানে, উপেক্ষায়, তুচ্ছতায় তার মুখ থমথমে। কিন্তু কাঁদল না। মনস্থির করল এই বাসায় আর থাকবে না, চলে যাবে অন্যত্র। রাতে সাবেরি বেগম শীতলকে নিজের মতো করে বুঝিয়ে নিলেন, যেন মনক্ষুণ্ণ না হয় তাদের উপরে বা তার ছেলের উপরে। শীতল ঘাড় কাত করে সম্মতি জানাল। শীতল যথাসম্ভব নিজেকে লুকিয়ে রাখে আকাশের কাছ হতে। দুই দিন পর তার বোরকা ময়লা হয়ে গিয়েছে বলে ধুয়ে দিল। আর কোনো বোরকা নেই বলে পরতেও পারল না। অম্বরে মেঘের তর্জন গর্জন শুরু হল। খানিক পরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামল। সাবেরি বেগম ব্যস্ত গলায় তাকে ডেকে বললেন, আকাশ রুমে নেই এখন, বাসার বাইরে আছে। ওর বারান্দায় তোমার খালুর পাঞ্জাবি রোদে দেওয়া, সাদা পাঞ্জাবি নষ্ট হয়ে যাবে বৃষ্টির ছিটায়, নিয়ে আসো একটু। শীতল শশব্যস্ত হয়ে আকাশের রুমের বারান্দায় গেল।
পাঞ্জাবিটা হাতে নিয়ে দরজা দিয়ে পা বাড়ানোর সময় আটকে গেল সে। যেতে পারছে না একটি সুঠাম দেহের জন্য। শীতলের এক হাত ধরে ফেলল আকাশ। পুলকিত গলায় বলল, তুমি আমাদের বাসার নিউ সার্ভেন্ট? দারুণ দেখতে তুমি। বোরকা পরে থাকা মেয়েটি দেখতে আনকালচার, আনস্মার্ট, গেও গেও লাগে। তুমি সার্ভেন্ট হয়েও তার চেয়ে অনেক বেটার। জোস। কথাগুলো বলেই আকাশ শীতলের হাত ছেড়ে দিল। তরিতেই শীতল পায়ের স্যান্ডেল খুলে আকাশের গালে সজোরে বাড়ি মারল। আকাশ তাকে ধরতে গিয়েও পারল না। শীতল প্রায় দৌড়ে নিজের রুমে চলে গেল। বারান্দা থেকে তার বোরকা নিয়ে এসে পরে নিল। ঢেকে ফেল তার আপাদমস্তক। থরথর করে কাঁপছে সে মিগি রোগীর ন্যায়। চুপ করে থাকলে চলবে না। সাবেরি বেগমকে বিষয়টা জানাতে হবে। কিন্তু তাদের বাসায় থেকে তাদের ছেলের বিরুদ্ধে নালিশ করলে কতটা গ্রহণযোগ্য হবে সেটা ভেবেই শীতল চিন্তাগ্রস্ত। এদিকে বন্য বাঘের ন্যায় ক্ষেপে আছে আকাশ। সে হনহন পায়ে রুম থেকে বেরিয়ে এল। ডাইনিং টেবিলের উপর হতে দামি ফুলদানিটা নিয়ে ছুঁড়ে মারল টাইলস করা মেঝেতে। ঝনঝন শব্দ করে চূর্ণবিচূর্ণ হয়ে গেল সিরামিকের বড় ফুলদানিটা। শীতলের দোকান ঝা ঝা করে উঠল। সে দুহাত দিয়ে নিজের দোকান চেপে ধরল। ভয়ে শিউরে উঠল। নাদের খান, সাবেরি বেগম, বাসার কাজে সাহায্যকারী খালা মর্জিনা ছুটে এল। সাবেরি বেগম মর্জিনাকে কড়া গলায় বললেন, তুমি এখন যাও, পরে ডাকলে এসো। মর্জিনা খালা চলে যায় তার কাজে। নাদের খান ও সাবেরি বেগম আকাশকে মুখে কিছু বলল না। প্রশ্নাতীত চোখে তার দিকে চাইল। আকাশ মায়ের দিকে চেয়ে রুক্ষ গলায় চেঁচিয়ে বলল, বাসায় নিউ কাজের মেয়েটাকে চেঞ্জ করো, জলদি, সাত দিনের ভিতরে। এত বেয়াদব অসভ্য মেয়ে আমাদের বাসায় থাকতে পারে না। তুই কাজের মেয়ে কোথায় পেলি? বাসায় তো আমাদের সেই একজনই। মর্জিনা খালা, এই যে দেখলি। উদ্বিগ্ন গলায় আহত সুরে বলল সাবেরি বেগম, কাজের মেয়ে নেই বাসায়? না তো। একটু আগে আমার বারান্দা থেকে আব্বুর পাঞ্জাবি আনল কে? সেটা তো শীতল। আমাদের অতিথি বলতে পারিস। হোয়াট? বলে আকাশ শীতলকে খুঁজতে লাগল। নাদের খান এবার তেতে উঠলেন। রাশভারী কণ্ঠে বললেন, আকাশ, সে পর্দা করে। সচরাচর অচেনা পুরুষের সামনে সে যায় না। সমস্যা কি হয়েছে বল? কি হয়েছে শুনবে? আমি রুমে ঢুকতে যাচ্ছি, অমনি সে আমার গায়ের সাথে ধাক্কা খেল। আমি তার হাত ধরে ফেললাম যেন সে না পড়ে যায়। কিন্তু সে মিসবিহেভিয়ার করে আমাকে ইনসাল্ট করল, যা তোমাদেরকে বলা পসিবল নয়। আকাশের বাবা মা মুখ চাওয়াচাওয়ি করল একে অপরের। ছেলেকে শান্ত করার জন্য সাবেরি বলল, এত চেতিস কেন? সে বোরকা ছাড়া অন্য পুরুষের সামনে যায় না। আচমকা তোর সাথে ধাক্কা খাওয়াতে মেজাজ ঠিক রাখতে পারেনি হয়তো। আর তোর উপরে তো সে এমনিতেই সেদিনের কথার জন্য অসন্তুষ্ট।
আচ্ছা, তাকে সরি বলতে বলবো। আমাদের বাসায় থেকে আমি অন্য পুরুষ তার কাছে? সে আমাদের বাসায় থাকতে পারবে না। আর থাকতে হলে আমার রুমে গিয়ে আমার পা ধরে ক্ষমা চাইতে হবে। এটা তার জন্য আমার আলটিমেটাম। গমগমে স্বরে কথাগুলো বলেই আকাশ তার রুমে চলে যায়। মর্জিনা খালা এসে মেঝে পরিষ্কার করে ফেলে। আকাশ সুযোগ খুঁজতে থাকে শীতলকে শায়েস্তা করার জন্য, কিন্তু তাকে নিরিবিলি পাওয়াই যাচ্ছে না। তীক্ষ্ণ নজরে পুরো বাসায় খেয়াল রাখছে সে। তার তিন দিন পরের এক দুপুরে সবাই মধ্যাহ্নভোজ সেরে নিল। তবে শীতল খায়নি। সেদিন হতেই শীতল আর ঠিকমতো খাওয়া দাওয়া করে না। সারাক্ষণ মরা রোদের মতো ঝিমিয়ে ঝিমিয়ে থাকে। সেই দুপুরে সবাই যার যার রুমে। শীতল তার রুমের দরজা বন্ধ করতে যাচ্ছিল, অমনি হাট করে দরজার দুই কপাট মেলে ধরল আকাশের বলিষ্ঠ দুই হাত। সে রুমের ভিতরে ঢুকে দরজা চাপিয়ে দিল। শীতল ভয়ার্ত স্বরে চিৎকার দিতে গিয়েও পারল না। আকাশের শক্তপোক্ত এক হাতের নিচে চাপা পড়ে গেল তার মুখ। শীতলের কানের কাছে মুখ নিয়ে আকাশ নিষ্ঠুর গলায় হিসিয়ে বলল, আমাদের বাসা থেকে তুমি চলে যাবে, নয়তো শর্ত হল বাসায় বোরকা পরে ভূত সেজে থাকা চলবে না। অন্তত আমি যতদিন দেশে আছি ততদিন, এবং আমার দুই পা ধরে নিঃশর্ত ক্ষমা চাইবে। এটা প্রতিশোধ নেওয়ার জন্য। যদিও আরও চূড়ান্ত কিছু করতে পারলে আমি ক্ষান্ত হতাম। একজন আশ্রিতা হয়ে আমার গায়ে হাত তোলার মতো যার এত বড় আস্পর্ধা, তার জন্য আমার পক্ষ হতে সেটাই হতো একমাত্র উপযুক্ত পানিশমেন্ট। কথা ক্লিয়ার? প্রস্তাব আমার, সিদ্ধান্ত তোমার। একদমে কথাগুলো বলেই আকাশ রুম হতে প্রস্থান নিল। একদমে কথাগুলো বলেই আকাশ রুম হতে প্রস্থান নিল। শীতল দরজা বন্ধ করে দিয়েই ডুকরে কেঁদে উঠল। কিছুক্ষণ ঝিম মেরে বসে রইল কিংকর্তব্যবিমূঢ় হয়ে। পরক্ষণেই ওয়ার্ড্রোব হতে তার সবকিছু বিছানার উপরে এনে জড়ো করল। লাগেজ নামিয়ে সব ভরে নিল। অপেক্ষা রাত পেরিয়ে ভোরের। পরের দিন সকালে নামমাত্র নাস্তা খেয়ে নিল শীতল। কাউকে কিছু না বলে সবার অগোচরে বাসা থেকে চলে গেল। এদিকে অনেকক্ষণ হয়ে গেল বাসায় শীতলের উপস্থিতি নেই। এটা টের পেতেই সারা বাসায় জানাজানি হয়ে গেল। আকাশের মাঝে কোনো ভাবান্তর নেই শীতলের জন্য। সাবেরি ও নাদের শীতলের রুমে গেল। দেখল তার কিছুই নেই, সব নিয়ে গিয়েছে। তারা ভালো করে পুরো বাসা ও ছাদে গিয়ে খুঁজল শীতলকে, কিন্তু নেই। শীতলের মুঠোফোনও বন্ধ পাচ্ছে তারা। সবার মাথায় হাত। সাবেরির হুকুমে মর্জিনা শীতলের রুমের বিছানার চাদর তুলে নিল ধোয়ার জন্য। তখন এক টুকরো কাগজ পেল সে। গিয়ে সাবেরির হাতে দিল। সাবেরি মন দিয়ে বার দুয়েক পড়ল। স্বামীকে দিল পড়তে। নাদের পরেই দ্রুতবেগে পা ফেলে আকাশের রুমে গেল। আকাশ তার বিছানায় সোজাসুজি হয়ে শুয়েছিল।
মগ্ন হয়ে আছে সেলফোনে। তিনি কাগজের টুকরোটি আকাশের গায়ের উপর ছুঁড়ে মারলেন ক্ষিপ্রভঙ্গিতে। চেয়ার টেনে বসলেন। সাবেরি বেগমও বসলেন খাটের এক কোণে। দুজনের মুখাবয়ব ভার, মলিন, অপ্রসন্ন। আকাশ বোবামুখে মা বাবার দিকে হা করে চাইল। চেয়েই কাগজটি হাতে তুলে নিল। গ্রাহ্যহীনভাবে পড়ে নিল একবার। আন্টি, আসসালামু আলাইকুম। আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। আপনাদের বাসায় থাকা আর সম্ভব হল না। ডিটেইলস বলে মা বাবার কাছে তাদের সন্তানকে খারাপ করতে চাই না। কম খেয়ে থাকা যায় আন্টি, কিন্তু ব্যক্তিত্ব, আত্মসম্মান, শালীনতা বিসর্জন দিয়ে থাকার মতো মেয়ে আমি নই। চিন্তা করবেন না, থাকার একটা ব্যবস্থা করবই। পড়া শেষে কাগজের টুকরোটি মুঠোয় ভরে দলাইমলাই করে ফেলল আকাশ। বলল, very good decision. Self defended হওয়া অতি ভালো। তোর টেনশন হচ্ছে না? যুবতী একটা মেয়ে, কোথায় যাবে, কোথায় থাকবে? হতাশ গলায় জিজ্ঞেস করলেন সাবেরি বেগম। আশ্চর্য মম, বাংলায় তো লেখা ছিল, দেখনি? তোমার যুবতী হুজুরানি ভাগ্নি তো বলল তার জন্য টেনশন না করতে। তাহলে অযথা কেন টেনশন করব থার্ড ক্লাস একটা মেয়ের জন্য? নাদের খান চোখ লাল করে ছেলেকে উচ্চকণ্ঠে ধমকে উঠলেন। আদেশ করে বললেন, ওই মেয়ে থার্ড ক্লাস নয়, থার্ড ক্লাস ইডিয়েট, অসভ্য ইতর হলি তুই। নিশ্চয়ই তুই এমন কোনো হীন আচরণ করেছিস যার জন্য মেয়েটা চলে যেতে বাধ্য হল। বের হয়ে যা বলছি, ওকে খুঁজে নিয়ে আয় বলছি। শুনে আকাশের চোয়াল ঝুলে পড়ার দশা। তার মা বলল, আমাদের সামনেই তুই শীতলকে চলে যেতে বললি, তার স্থানে আমি হলেও চলে যেতাম। তুই বাইরে থাকিস বলে মানসিকতা অন্যরকম, তা হয়তো ঠিক আছে। তাই বলে তুই তো মুসলিম একটা ছেলে, কিভাবে একটা মেয়ের বোরকা পরা নিয়ে কটাক্ষ করতে পারলি? এই তোকে শিক্ষা দিয়েছি। আকাশ মায়ের দিকে তাকিয়ে তেজি স্বরে বলল, শিক্ষা হয়নি বলেই তো এখন বসে বসে শিক্ষা দিচ্ছ। আমি তাকে বোরকা পরতে নিষেধ করিনি, জাস্ট আমার সামনে যেন বোরকা না পরে এটা বলেছি তাকে। আমি একটানা পাঁচ বছর বাইরে ছিলাম, সেখানে মেয়েরা পাতলা স্লিভলেস টি শার্ট আর হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায় ওপেনলি, এটা নর্মাল সেই দেশে। তো এসেই বাসার ভিতরে বোরকা পরা একটা মেয়েকে দেখে আমি নিতে পারিনি। বিরক্তিকর লেগেছে, হাস্যকর লেগেছে। তোমরা তো খুব সাফাই গাইলে তার হয়ে, সে কি করেছে শুনবে? কি করছে জানতে চাইল তার মা। তার হাত ধরলাম তার ভালোর জন্য, যেন না পড়ে যায়। অথচ সে তার পায়ের স্যান্ডেল খুলে আমার গালে মারল।
বিচার করো তোমরা। মাত্র হাত ধরার জন্য সে এটা করতে পারে? এটা জঘন্য নয়, বেয়াদবি নয়, দুঃসাহসিকতা নয়, ম্যানারলেস একটা মেয়ে। কাদের তীক্ষ্ণ চোখে প্রশ্ন করলেন ছেলেকে। তাহলে সে এটা কেন বলল, শালীনতা বিসর্জন দিয়ে থাকতে পারবে না? ওহ গড, ভেরি সিম্পল বাবা। আমি তাকে বলেছি বাসায় যেন বোরকা না পরে। তো সে যেহেতু হুজুর, তার কাছে বোরকা ছাড়া থাকাই অশালীন, বুঝলে? স্থির অথচ রাগত গলায় বলল আকাশ। দ্রুত বের হয়ে যা বাবা। সম্ভাব্য স্থানগুলোতে গিয়ে খুঁজে বের কর মেয়েটাকে। কি জবাব দিব আমি আপা দুলাভাইকে? দুলাভাইয়ের আদরের ভাগ্নি। অনুরোধের সুরে আহত গলায় বলল আকাশের মা। আকাশ শান্ত ভঙ্গিতে জিজ্ঞেস করল, তো উনার আদরের ভাগ্নি আমাদের বাসায় কেন এলো? সেসব এখন শোনা ইম্পর্টেন্ট নয়, পরেও বলা যাবে। মেয়েটিকে খুঁজে বের করা জরুরি। সাবেরি কিছু বলতে গেলে দুরূহ গলায় বাক্য দুটো বলে তাকে থামিয়ে দিলেন নাদের। আবারও পুনরায় ছেলেকে তাড়া দিয়ে চলে গেলেন তিনি। স্বামীর পিছন দিয়ে চলে গেলেন সাবেরি বেগম। আকাশ ফোঁস করে তপ্ত শ্বাস ছাড়ল। একটা টি-শার্ট গায়ে দিয়ে ট্রাউজার পরা অবস্থায় বেরিয়ে গেল। যাওয়ার সময় দরজায় ঠাস করে শব্দ করল। সকাল ফুরিয়ে দুপুরের আগমন শুরু হল। শীতল দাঁড়িয়ে আছে সায়েদাবাদের ব্যস্ততম বাস স্টপেজে। মাথা তুলে উপরের দিকে চাইল। কি অপূর্ব শরতের শ্বেতশুভ্র স্বচ্ছ আকাশ। আকাশের বিশালতা ও উদারতার জন্যই আকাশ শব্দটা শীতলের খুব পছন্দ। অথচ মানুষ নামের কিছু আকাশ তার উল্টো। কেন যে এদের নাম আকাশ হল? হা করে শীতল আক্ষেপের নিঃশ্বাস ছাড়ল। বাস স্টপেজে ক্ষুধার্ত পথশিশুরা ঘুরঘুর করে। এমন দুটো শিশু এসে শীতলের সামনে দাঁড়াল। টাকা চাইল শীতলের কাছে। সে ছেলে দুটোকে নিয়ে একটি দোকানে গেল। কেক, কলা কিনে দিল দুজনকে সমানভাবে। দেখল মানিব্যাগে ভাঙতি টাকা আর নেই। সে দোকানদারের সামনে পাঁচশো টাকার একটি নোট বাড়িয়ে ধরল। দুর্বল স্বরে বলল, ভাঙতি দেওয়া যাবে ভাই? একটা হাফ লিটার পানির বোতল কিনলে? না আপা, তাও ভাঙতি দেওন যাইব না। সারাদিন কতজনরে যে আমার ভাঙতি দিতে হয়। ক্যাশ খালি এখন। ত্রিশ টাকার পানির বোতল কিনে পাঁচশো টাকা ভাঙতি হয়? একটু হেসে বলল দোকানদার। আচ্ছা, তাহলে পানি লাগবে না। আমার কাছে কোনো খুচরো টাকা নেই। দোকানের সামনে শীতলের পাশে দাঁড়ানো যুবকটি সব শুনল। সে দোকানদারকে বলল, উনাকে একটা ঠান্ডা পানির বোতল দিন। আমাকে একটা কোকাকোলা দিন, হাফ লিটারে। দোকানদার ফ্রিজ হতে দুটো ঠান্ডা বোতল বের করল। যুবকটির হাতে দিল। সে টাকা পরিশোধ করে দিল। কোনো অচেনা পুরুষালী গলা শুনতে পেয়েই শীতল চকিতে চাইল। দেখল লম্বা, হালকা গড়নের একটি ছেলে, বয়সে টকবগে যুবক। যুবকটির কাঁধে একটি সাইড ব্যাগ।
গায়ে টি শার্ট, পরনে গ্যাবার্ডিন প্যান্ট, চোখ জোড়া ঢাকা রয়েছে মেরুন রঙের একটি বড় সানগ্লাসে। শীতল বড্ড ইতস্তত বোধ করল। স্পষ্ট ভাষায় মার্জিত স্বরে বলল, আরে হো না, লাগবে না। আপনি কেন কিনে দিবেন আমাকে? পরে আমি কিভাবে শোধ করব আপনার টাকা? শোধ করার ওয়ে বলে দিচ্ছি। আগে আপনার পানি ধরুন, এদিকে আসুন। বলে ছেলেটি দোকানের সামনে হতে কয়েক পা পিছিয়ে গেল। শীতল তার পাশে দূরত্ব বজায় রেখে দাঁড়াল। ছেলেটি বলল, পাঁচশো দিন। ভাঙতি দিচ্ছি। শীতল দিল। ছেলেটি তার মানি ব্যাগ থেকে পাঁচশো ভাঙতি করে দিল। বলল, নিন, ত্রিশ টাকা কম, আপনার পানির দাম। শীতল প্রসন্ন গলায় ছেলেটিকে ধন্যবাদ জ্ঞাপন করল। উপকার করার জন্য অনেক ধন্যবাদ। বাক্যটি বলে পা বাড়াল টিকিট কাউন্টারের দিকে। উপকারীর উপকার করা মানুষ হিসেবে সবারই মানবিক দায়িত্ব। শীতলের পা জোড়া থামল। ঘুরিয়ে এসে চমকানো স্বরে বলল, আমি আবার আপনার কি উপকার করলাম? আপনি আমার করেননি, অন্যদের করেছেন। আমি দেখেছি আপনি দুটো বাচ্চা ছেলেকে কলা, কেক কিনে দিলেন। কেন? তাদের ক্ষুধা নিবারণের জন্য। এই উপকার করার মানসিকতা কজনের আছে বর্তমান সমাজে? সেজন্য আপনার ভাঙতিও শেষ হয়ে গেল। আপনি কারো উপকার করবেন, আমি আপনার উপকার করব, আবার আমার উপকারে অন্য কেউ এগিয়ে আসবে। এটা সিস্টেম। আপনি কি বাস থেকে বাস থেকে নামলেন নাকি উঠবেন? আমি বাসে উঠব। কোন বাসে? কোথায় যাবেন? নেকাবের আড়ালে শীতলের মুখ বন্ধ হয়ে রইল। ছেলেটির সন্দেহ হল। বলল, আপনি কোথায় যাবেন জানেন না? অদ্ভুত। এভাবে কথার পিঠে কথা বলতে গিয়ে শীতল ধরা গলায় বলল, কোথায় যাব ঠিক জানি না। এই শহরে আমি এক অনাহুত। ছেলেটি দৃঢ় স্বরে বলল, কোনো বড়সড় প্রবলেম হয়েছে আপনার? এতটুকু বুঝতে পারলাম। আপত্তি না থাকলে আমি আপনার থাকার ব্যবস্থা করতে পারব। আমি আবির। আপনি? শীতল। অসহায় কণ্ঠে বলল শীতল। বাহ, মনোমুগ্ধকর নাম। মাশাল্লাহ। আবির নামও সুন্দর। মাশাল্লাহ। আবির অল্প হাসল। বলল, আপনি শোধের খেলা ভালোই জানে। এটা ভালো লাগল। কারো কাছে ন্যূনতম ঋণী থাকতে রাজি নই আপনি। শীতল নীরব থাকে। আবির শীতলের সামনেই তার বাসায় ফোন করে। তার মাকে তার মতো করে শীতলের কথা বলল। শুনে তিনি রাজি হলেন। শীতলের দুর্ভাবনা কেটে গেল কিছুটা। তবুও নিমরাজি হল আবিরের সাথে যেতে। আবির শীতলকে নিয়ে একটি সিএনজিতে করে রওনা দিল। যেতে যেতে শীতলকে শিখিয়ে দিল। শীতলের দুর্ভাবনা কাটল না। তবুও নিমরাজি হল আবিরের সাথে যেতে। আবির শীতলকে নিয়ে একটি সিএনজিতে করে রওনা দিল।
যেতে যেতে শীতলকে শিখিয়ে দিল, আপনার বিষয়ে বাসায় সত্যিটা বলা যাবে না। আননোন কোনো মেয়েকে রাখতে আপত্তি তুলবে বাসায়। বলবো আপনি আমার ভার্সিটির এক ছোট বোন। আপনার বাসায় মহা গ্যাঞ্জাম হয়েছে। দু চার দিন তাদের আড়ালে থাকতে চান। এরপর চলে যাবেন। আর ততদিনে আপনি একটা গতি করে নিবেন আপনার। শীতল বিনীত গলায় বলল, আপনি ঠিক বলছেন। দেশের বর্তমান পরিস্থিতি খুবই নাজুক। মানুষের উপর থেকে ক্রমেই মানুষের আস্থা উঠে যাচ্ছে। চারদিকে কেবল প্রতারণা আর ঠকবাজি। বাহ, ভালোই তো সাম্প্রতিক খোঁজখবর রাখেন দেখছি। তা কিসে পড়াশোনা করছেন আপনি? নাকি স্টাডি কমপ্লিট? অ্যাকচুয়ালি আপনার আপাদমস্তক আবৃত, তাই কিছুই অনুমান করা যাচ্ছে না। ঠিক বলেছেন আপনি, আমি অনার্স তৃতীয় বর্ষে আছি। ও, আমার জুনিয়র। কোন ডিপার্টমেন্ট? হিস্টোরি। ওরে হো বাবা, কেবল সাল আর সাল। তাহলে তো বলা যায় মুখস্থ বিদ্যা ভালোই আপনার। শীতল আর জবাব দিতে পারল না। তারা এসে পড়ল বাসার নিচে। শীতল চমকে উঠল বাসা দেখেই। আবির সিএনজি ভাড়া মিটিয়ে দিল। শীতল ঠায় দাঁড়িয়ে রইল। কি ব্যাপার, আসুন। ছয়তলা আমাদের বাসা, লিফটেই যাওয়া যাবে। অত্যন্ত দুঃখিত। আগে বলুন আপনার বাবা মায়ের নাম কি? এটা আমার জানা দরকার। অর্থাৎ এই অ্যাপার্টমেন্টের পঁচিশটি বাসার মধ্যে কোনোটা আপনাদের বাসা, প্রতি ইউনিটেই তো পাঁচটি করে ফ্ল্যাট রয়েছে। আবির একটু বিরক্ত হল, বলল, এর আগে চুরিটুরি করে গেলেন নাকি এই বাসা হতে? তবে তো আপনাকে বেঁধে নেওয়া উচিত আমার। শীতল পা ঘুরিয়ে চলে যেতে চাচ্ছিল। আবির শীতলের সামনে গিয়ে দাঁড়াল। কঠিন গলায় বলল, আপনি বোরকা পরা মেয়ে, বাধ্য করবেন না আমাকে আপনার হাত ধরে জোর করে নিয়ে যেতে। আমার এক বাহুর শক্তি আপনার পুরো শরীরেও নেই। আসুন বলছি। কি কাহিনী করেছেন কোনো বাসায়, এটা জানতে হবে আমার। শীতল বুঝতে পারল আবিরের বাসায় যাওয়া ছাড়া আর রক্ষা নেই, নয়তো আবির সত্যিই তার হাত ধরে ফেলবে। তার চেয়ে যাওয়াই ঢের। তবে সাবেরি আন্টিরা না দেখলেই হল। শীতল ধীর পায়ে আবিরের সাথে গিয়ে লিফটে উঠল। আবির বাসার কলিংবেল বাজাল। মহুয়া অবাক হয়ে গেল। আবির এই বাসার ছেলে? আবিরের মা নিজেই উড়ে গিয়ে বাসার দরজা খুলল। ভাবল আকাশ শীতলকে খুঁজে নিয়ে এসেছে। দেখল তার ছোট ছেলে আবির। পিছনে বোরকা পরিহিত শীতলকে তার চিনতে অসুবিধা হল না। আবির মাকে সালাম দিয়েই জড়িয়ে ধরল। শীতল গুটি গুটি পায়ে সাবেরির পাশ ঘেঁষে দাঁড়াল। আমনু কেমন আছো? সাবেরি ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন। উদ্বেগমাখা চমকিত স্বরে শীতলকে জিজ্ঞেস করলেন, আবির কোথায় পেল তোমাকে? মোবাইলে তোমার কথা বলছে আমাকে? কি যে বিপদে ফেলে দিলে আমাদের। আবির তাজ্জব হয়ে গেল।
আম্মু, তুমি ওকে আগে থেকে চেনো? ও তো বাসা দেখে আসতেই চাচ্ছে না। এমন ভাব করল, আমি ভাবলাম সে একটা চোর বা ধান্ধাবাজ, তাই ফোর্স করে নিয়ে এলাম ধরার জন্য। দুটো বদমায়েশ জন্ম দিচ্ছি আমি। মুখের ভাষার কি ছিরি। আম্মু, সে তো বেরিয়ে যাচ্ছে এই বাড়ি দেখে, আসবেই না। আমার বাবা মায়ের নাম জানতে চাইল, জেরা শুরু করল। এসব কাণ্ড দেখলে যে কেউ তাকে উল্টোটা ভাববে। তোরা দুজন দুজনকে না চেনারই কথা। শীতল হল তোর বড় খালার নন্দের মেয়ে। গ্রামে থাকে তারা। পারিবারিক জটিলতার কারণে সাময়িকের জন্য ঢাকায় আমাদের বাসায় এসেছে। অবশ্য তারা বলেনি। দুলাভাই আপার কাছে তাদের উটকো বিপদের কথা শুনে আমরাই বলছি চলে আসতে আমাদের কাছে। বুঝলাম। তো বের হয়ে গেল কেন বাসা থেকে? আমাকে তো মিথ্যা গল্প শোনাল শীতল। সে আরেক কাহিনী। তোর ভাই তার বোরকা পরা নিয়ে কটাক্ষ করে কথা বলেছে, সে প্রতিবাদ করেছে। তোর মডার্ন ভাই তাকে বাসা থেকে চলে যেতে বলছে। ভাইয়াটাও না, পুরাই ঠোঁটকাটা রয়ে গিয়েছে আগের মতো। তুই যে আজ আসবি তা আমাকে ফোন করে বললি না কেন? এমনিতেই বলিনি। ছোট্ট একটা সারপ্রাইজ দিতে চেয়েছি তোমাদের। ভাইয়া এসেছে, দেখা করতে আসব না? ভাইয়া কই? সে বাইরে কোনো কাজে গেল। ওইয়ে তুই যাকে নিয়ে এলি তাকে খুঁজতে গেল। বাব্বাহ, পুরাই সিনেমাটিক ব্যাপার স্যাপার দেখছি। নিজেই বলল যেতে, আবার নিজেই খুঁজতে বেরিয়ে গেল। মজা পেলাম আম্মু। সে যায়নি, তোর বাবা জোর করে গালমন্দ করে পাঠিয়েছে শীতলকে খুঁজে বের করতে। পেয়ে তো গেলি তুই। তুই কিভাবে পেলি ওকে? আবির মাকে শীতলের সাথে দেখা হওয়ার কাহিনী বলল। ভালো হয়েছে খুঁজে পেয়েছিস, আমাদের রক্ষা করেছে আল্লাহ, মান সম্মানও রেখেছে। নয়তো মেয়েটার কোনো অঘটন ঘটে গেলে কি জবাব দিতাম আমরা তার মা বাবাকে। হুম, রাখে আল্লাহ মারে কে। তো তাদের কিসের বিপদ আম্মু? কিসের ঝামেলা? সেসব আকাশও জানে না। তোদের দুই ভাইকে একসাথে বিস্তারিত বলবো। এখন তোকে বললে আবার রিপিট করতে হবে তোর ভাইকে বলার জন্য। ওকে my dear sweet গুলুমুলু আম্মু। হয়েছে? ক্লাস বন্ধ তোর? না, খোলা। সমস্যা নেই। দুদিন তোমাদের দরবারে বেড়ানো শেষে আবার আমার অস্থায়ী গন্তব্যে চলে যাব। যা এবার রুমে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে। আবির চলে গেল রুমের দিকে। শীতল দেয়াল ঘেঁষে লাজুক ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। আরেহ মেয়ে, দাঁড়িয়ে কেন?
মনে হয় নতুন এসেছ আমাদের বাসায়। যাও তোমার রুমে, ফ্রেশ হও বোরকা খুলে। মায়া মায়া সুরে বলল সাবেরি বেগম। শীতল তার থাকার রুমে চলে গেল। বোরকা খুলে নিয়ে ফ্রেশ হল। নিজের উপর রাগ হচ্ছে তার। চলে গিয়ে আবার আসা। কি ভাববে আকাশ অসভ্যটা? এই ভিতরে আকাশ চলে এলো বাসায়। দরাজ কণ্ঠে মাকে বলল, মাফ করো এবারের মতো। কোথাও পেলাম না তোমাদের হুজুরানি ভাগ্নিকে। গরমে আমার শরীর কাদা কাদা হয়ে গেল। উফ! সাবেরি লুকিয়ে হাসল। বলল, কোথায় খুঁজেছিস? কোথায় খুঁজিনি বলো? সেই সকাল হতে শুরু করে এই বিকাল পর্যন্ত সর্বত্র খুঁজেছি। রমনা পার্ক থেকে শুরু করে জিয়া উদ্যান, লালবাগের কেল্লা, বোটানিক্যাল গার্ডেন এমন সম্ভাব্য সবস্থানে খুঁজেছি। মানুষ রাগ করে বাসা থেকে বেরিয়ে গেলে পার্কগুলোতে গিয়ে আশ্রয় নেয়। উনি যে কোথায় গেল কে জানে। শীতল রুমের ভিতর হতে সব শুনতে পাচ্ছে, কিন্তু আবির শুনতে পায়নি। সে রুম হতে বেরিয়ে এলো। ভাইকে সালাম দিয়ে মোলাকাত করে বলল, কি রে কই গেলি? আমি দেখা করার জন্য সেই সুদূর বাণিজ্যের নগরী হতে ছুটে এলাম। বলিস না। আপদে আছি ভাই। আমাদের বাসা হতে এক বোরকাওয়ালি নিখোঁজ হল। তন্ন তন্ন করেও খুঁজেও কোথাও পেলাম না। অসহিষ্ণু গলায় বলল আকাশ। আবির এতটুকু বুঝল শীতলকে নিয়েই কথাগুলো বলল তার ভাই। সে জিজ্ঞেস করল, বাস স্টপেজে খুঁজেছিস? না তো। সেখানে যাবে কেন? আবির মায়ের দিকে চেয়ে মুচকি হাসল। বলল, মনে হয় আমি ছক্কা মেরেছি আম্মু। আকাশ মা ভাইয়ের দিকে মুখ চাওয়াচাওয়ি করল। বলল, এনি প্রবলেম? কোনো প্রবলেম নাই। টেবিলে বস দুবাই ভাত খেতে। সব রেডি টেবিলে। পরে সব ধোয়াশা পরিষ্কার করছি, বলল তাদের মা সাবেরি। ওরা দুভাই একসঙ্গে মায়ের পাশে বসে ভাত খেয়ে উঠল। শীতলকে রুমের ভিতরে ভাত নিয়ে দিল মর্জিনা। সেও খেয়ে উঠল। বাইরে থেকে এলেন তাদের বাবা। আবির বাবাকে জড়িয়ে ধরল সালাম দিয়ে। নাদের খান ছেলের পিঠ চাপড়ে আশীর্বাদ করলেন। রুমে চলে গেলেন বিশ্রাম নেওয়ার জন্য। স্ত্রীর কাছে শীতলের ফিরে আসার গল্প শুনলেন। অত্যন্ত খুশি হলেন তিনি। স্বস্তির নিঃশ্বাস ফেললেন লম্বা করে। তার কিছুক্ষণ বাদেই আকাশ শীতলের অস্তিত্ব টের পেল বাসায়। ভাবল কোথাও যাওয়ার জায়গা না পেয়ে আবার চলে এলো তাদের বাসায়। সে শীতলের রুমের বাইরে দাঁড়িয়ে উচ্চস্বরে বলল, তার মানে ধরে নিলাম আমার শর্তগুলো মানা হবে। বারবার যেন কাউকে মনে করিয়ে দিতে না হয়। আমি আবার এক কথার ছেলে। আকাশের কথাগুলো শুনতে পেলেন তার বাবা। তিনি ত্রস্ত পায়ে বেরিয়ে এলেন রুম হতে। চেঁচিয়ে উঠেই সাপাটে চর বসিয়ে দিলেন আকাশের গালে। আদেশ করে বললেন, বেরিয়ে যা আমার চোখের সামনে হতে। অসভ্যতামির লিমিট ক্রস করে ফেলতেছিস তুই। সামান্য একটা আশ্রিতা মেয়ের জন্য এই বয়সে বাবার হাতে চর খেল আকাশ। এটা সে কিছুতেই মেনে নিতে পারল না। সে পিতার সামনেই শীতলের।